আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাজিল প্রথম বর্ষের জন্য আজকে এই স্পেশাল ভিডিও। আপনি যদি প্রথম বর্ষে পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনার জন্য আজকে এই ভিডিওটি। কারণ হচ্ছে ফাজিল প্রথম বর্ষের পরীক্ষা আর মাত্র অল্প কয়েকটা দিন বাকি আছে। তো আজকে যে সাজেশনটা আপনাদের মাঝে শেয়ার করব, এই সাজেশনটি আপনি 5 মিনিট আপনার ফোনেই নিতে পারবেন। কিভাবে নেবেন, কি করতে হবে, আমাদের এই সাজেশন থেকে কত পার্সেন্ট কমন পড়বে বা আমরা কত বছর যাবত এই সাজেশন দিচ্ছি, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে হচ্ছে আমাদের স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন, এখানে দেখেন এক ভাই সাজেশন নিয়েছে, এখান থেকেই আমরা দেখাচ্ছি। এখানে আপনি যখন সাজেশনটি নেবেন আমাদের কাছ থেকে, নেওয়ার পরে আপনাকে এখানে একটা শুভেচ্ছা মেসেজ দেওয়া হবে, সাথে আমার সাজেশনের পাসওয়ার্ড দেওয়া হবে এবং আমাদের সাজেশনের যে ফাইলটি আছে দেখতে পারতেছেন, এই সাজেশন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে কি করতে হবে, আমরা যে পাসওয়ার্ড দিব এই পাসওয়ার্ডটি কপি করে নেবেন অথবা লিখে নেবেন। এরপরে আমাদের এই যে ফাইলটা, পিডিএফ ফাইলটা, এই পিডিএফ ফাইলের উপরে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটি পাসওয়ার্ড অপশন আসবে, বা আপনার এখানে অন্য অন্য বিভিন্ন সফটওয়্যার শো করতে পারে। আপনি এখানে পিডিএফ যে রিডার বা পিডিএফ এডিটর এগুলো আসতে পারে, আপনি ওগুলো সিলেক্ট করে দেবেন। তো এটা কোনো ম্যাটার না, আপনার মূলত পাসওয়ার্ড অপশনটা আসলে আর কোনো সমস্যা নাই। যদিও এখন স্ক্রিনটা কিন্তু একটু কালো দেখাচ্ছে, এর কারণ হচ্ছে সিকিউরিটির জন্য আপনার এখানে কালো দেখাচ্ছে। আমি এখানে পাসওয়ার্ডটি যদি একটু বসিয়ে দিই, পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে ওকে লেখা আসবে, ওকে করে দিলাম। ওকে করার পরে কিন্তু আমাদের সাজেশনটা এভাবে একদম ওপেন হয়ে যাবে, আপনি সম্পূর্ণ কিছু এখানে দেখতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, এই সাজেশনের ভিতরে আপনার সকল বিষয় আছে। এখানে যে মূল যে চারটা সাবজেক্ট আছে, চারটা সাবজেক্টের সাজেশন প্রথম সাজেশন দেওয়া আছে, কারণ এটা তো কমন, এটা সবার জন্য। আর ঐচ্ছিক যে সাবজেক্ট আছে, ঐচ্ছিক সাবজেক্ট হচ্ছে আপনাদের প্রত্যেকের তিনটা করে থাকবে। তো এখানে ঐচ্ছিক সাবজেক্টের বিষয় হচ্ছে 6টি, প্রত্যেকটা তিনটা করে সাবজেক্ট, তাহলে 18টির মতো সাবজেক্ট। সকল সাবজেক্ট আমাদের এই একটা পিডিএফের ভিতরে। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে ফাজিল প্রথম বর্ষের পিডিএফ। এটাই বোঝাতে চাই, আমাদের এই সাজেশনটি আপনি মাত্র 5 মিনিটে নিতে পারবেন। তো এই হচ্ছে সাজেশনের বিষয়। এখন হচ্ছে কত পার্সেন্ট কমন পড়তে পারে। বিগত বছরে আমাদের সাজেশন থেকে 80%, 90% এরকম কমন ছিল। তবে কিছু কিছু সাবজেক্টে একটু কম কমন পড়ে, সেটাও বলে দিচ্ছি। আসলে সাজেশন নেবেন, আমি বলে দিব যে 100% কমন পড়বে, আসলে 100% আমাদের সাজেশন থেকেও কমন পড়ে, কিন্তু কিছু কিছু যে সাবজেক্টে কম কমন পড়ে, এটা শুধু আমাদের সাজেশন থাকে না, এটা অন্য অন্য সাজেশন থেকেও একইভাবে কম কমন পড়বে। সেটা কি সাবজেক্ট হতে পারে? আপনার হচ্ছে তাফসিরুল কোরআন, এই সাবজেক্ট একটু তুলনামূলক প্রথম বর্ষে কম কমন পড়তে পারে। দ্বিতীয় হচ্ছে আপনার বাংলা, এই বাংলা এই সাবজেক্টও কিন্তু তুলনামূলক একটু কম কমন পড়তে পারে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে, আশা করি এই সাবজেক্টগুলোতে বেশি একটা সমস্যা হওয়ার কথা না। আমরা বিগত বছর দেখছি এই সাবজেক্টগুলোতে 80% এবং 90%, 100% কমন আসছে, ঠিক আছে। আর বাংলা সাবজেক্ট এখানে দেখা যাচ্ছে 70% কমন আসতে পারে, 60% কমন আসতে পারে। কিন্তু আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি আরেকটি বিষয় হচ্ছে, আমাদের সাজেশন নেওয়ার ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের সাজেশনটা শুধু ফলো করব, আর কোনো কোনো সাজেশন ফলো করতে হবে কি? আসলে আপনি যদি একদম বেসিক দুর্বল থাকে বা আপনি যদি কোনোভাবেই প্রস্তুতি না নিয়ে থাকেন, তাহলে আপাতত আমি এটাই বলবো যে আমাদের সাজেশনটা নিয়ে আপনি প্রস্তুতি নেন। কারণ হচ্ছে আমাদের সাজেশনে যে অল্প পরিমাণে প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। এখন আপনি মনে করেন যে বড় একটা সাজেশন নিলেন, এটাও ভালো, আমি কোনো সাজেশনকে খারাপ বলছি না, এটাও ভালো। আপনি যদি পড়াশুনো করেন সেক্ষেত্রে সেই সাজেশনগুলো আপনার জন্য অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? তো আমাদের এই শর্ট সাজেশনটা কাদের জন্য, যারা মূলত হচ্ছে পড়াশোনা একটু কম করেছে বা এখানে একটু সময় কম দিয়েছে, তাদের জন্য আমি মনে করি অনেক বেশি ভালো হবে। বিশেষ করে অনেকে হচ্ছে কর্মজীবনে আছে, এরপর হচ্ছে মেয়েরা, তারা কিন্তু অনেকে সংসার জীবনে আছে, সব দিক মিলিয়ে একটু ব্যস্ততার ভিতরে কিন্তু আমরা বেশিরভাগই আছি যারা ফাজিল কামেলে পড়াশোনা করি। তা আমিও মনে করি যে কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট এটা অনেকেই জানে না বা বুঝবে না, কারণ এটা বুঝতে হলে আপনার এখানে মোটামুটি হলেও কিছু সময় পড়াশোনা করতে হবে, কিছুদিন পড়াশোনা করতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের এই সাজেশনের যে বিষয়গুলো দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখলে মোটামুটি একটা ভালো প্রস্তুতি হবে আশা করা যায়। আর হচ্ছে আমরা কত বছর পর্যন্ত সাজেশন দিচ্ছি, আমরা 4 থেকে 5 বছর সাজেশন দিচ্ছি। সেই অভিজ্ঞতা দিয়ে বলছি যে আসলে আমরা যেভাবে সাজেশন তৈরি করি তাতে মোটামুটি ভালো একটা কমন পাওয়া যাবে। আর এই সাজেশনটা আপনি কীভাবে নেবেন, এই সাজেশনটি নেওয়ার জন্য স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, দেখেন এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যদিও ইমো আছে নাম্বার, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের সাজেশনটি ভালোভাবে আপনারা পেয়ে যাবেন, কারণ অনেক সময় ইমোতে সাপোর্ট করে না। আর হোয়াটসঅ্যাপে যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আমরা খুব তাড়াতাড়ি সলভ করতে পারি। আর আমরা খুব দ্রুত মেসেজের রিপ্লাই দিই হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কারণ আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে একটা গ্রুপ লিঙ্ক পাবেন, যেখানে আমাদের 8 নং গ্রুপ, 9 নং গ্রুপ এরকম লিঙ্ক পেয়ে যাবেন। সেই গ্রুপে জয়েন্ট হলে আমাদের ফাজিল পরীক্ষার যে আপডেট, 10 মার্কের প্রশ্ন কত পৃষ্ঠা লিখবেন, 20 মার্কের প্রশ্ন কত পৃষ্ঠা লিখবেন, কীভাবে লিখলে মোটামুটি পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়, এই রকম টিপস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আর আমাদের সাজেশনের বিষয় যদি আর কোনো প্রশ্ন থাকে, জানার ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্ট করতে পারেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে আপনারা আমাদেরকে অনেক সময় বলেন যে ভাই আপনারা বিশ্বস্ততার সাথে কাজ করেন কিনা। এই জন্য আমি আপনাদেরকে একটি জিনিস এক নজর দেখাতে চাই। স্ক্রিনে দেখেন এখানে কয়েকটি গ্রুপ আছে, দেখেন 1 নং গ্রুপ, 2 নং গ্রুপ, 3 নং গ্রুপ, 5 নং গ্রুপ, এরকম করে প্রায় এখানে 8টি গ্রুপ আছে। এই 8টি গ্রুপ কিন্তু আমরা নিজেরাই পরিচালনা করি। এখানে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে 8টি গ্রুপে আপনার এখানে মেম্বার আছে প্রায় 5000। এরা কিন্তু সবাই হচ্ছে ফাজিল কামেলের ছাত্র এবং ছাত্রী। এরপরে যদি আরেকটা বিষয় দেখাই, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এখানে দেখেন 1,42,000 মেম্বার আছে এবং আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো আমাদের এই প্ল্যাটফর্ম যে 2 নাম্বার বা আমরা যে প্রতারণা করি, এটা কি আপনার কাছে মনে হয়? আমরা বিশ্বস্ততার সাথে ভাই সার্ভিস দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, স্ক্রিনে দেখতে পারতেছেন। এই পেজ হচ্ছে আমাদের, এখানে নাম্বার দেওয়া আছে এবং আমাদের সাজেশন সম্পর্কে এখানে আপডেট দেওয়া হয়, পরীক্ষা সংক্রান্ত যে নোটিশ আছে সেগুলো আপডেট দেওয়া হয় এখানে। এগুলো কিন্তু আমরা নিজেরাই পরিচালনা করে থাকি। সুতরাং আমরা বিশ্বস্ততার সাথে সার্ভিস দিচ্ছি ইনশাল্লাহ, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। আমরা খুব সততার সাথে সার্ভিস দিচ্ছি। আশা করি আমাদের কাছ থেকে আপনি খুব ভালোভাবে সার্ভিস পাবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আমাদের এই সাজেশনটি নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের প্রশ্ন থাকলে একই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো টিপস পাওয়ার জন্য, পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু টিপস দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। পেপার কিভাবে সাজাবেন, 10 মার্কের 20 মার্কের প্রশ্ন কত পৃষ্ঠায় লিখবেন, তারপরে হচ্ছে মূলত প্রশ্ন কমন পাওয়ার জন্য কি করণীয়, কোন সাজেশন কমন পাবেন বা বিগত সালের প্রশ্ন থেকে কমন পাওয়া যাবে কিনা, এগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক ধরনের প্রশ্ন বা এই উত্তরগুলো দিয়ে থাকি বা আমরা অনেক পরামর্শ দিয়ে থাকি। এগুলো কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বা আপনার জন্য একটু হলেও কিন্তু উপকার হবে। আপনি অল্প সময়ে প্রস্তুতি নিতেছেন, যেখানে আপনার 50টা প্রশ্ন থাকে সেখানে আমরা প্রশ্ন দিয়েছি 20টা, 30টা, 25টা, বা এমনও সাবজেক্ট আছে মাত্র তৃতীয় বর্ষে মাত্র 14টা 12টা প্রশ্ন দিয়েছি প্রতিটা সাবজেক্টে। তো আসলে এটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যদি মনে করেন যে এটা নিলে আপনার জন্য ভালো হবে, আপনি উপকৃত হবেন, তাহলে অবশ্যই নেবেন ইনশাল্লাহ। একইভাবে নাম্বারে যোগাযোগ করবেন। বারবার বলছি, প্রশ্ন থাকলে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।